বিপদসীমার অনেক উপর দিয়ে বইতে শুরু করেছে ফারাক্কা ব্যারেজের জলস্তর। প্লাবিত হওয়ার সম্ভাবনা আশেপাশের একাধিক ব্লক। আর তাই ঘুম উড়েছে প্রশাসনের। পরিস্থিতি খতিয়ে দেখতে ছুটে এসেছেন প্রশাসনিক আধিকারিকরা। ফারাক্কা ব্যারেজে গঙ্গার জলস্তর বিপদসীমার অনেকটাই উপর দিয়ে বইছে। প্লাবিত হতে পারে ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি সহ একাধিক এলাকা। স্বাভাবিকভাবেই আতঙ্কে ঘুম উড়েছে স্থানীয় বাসিন্দাদের। ফারাক্কা ব্লকের বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন Jangipur police জেলার এসডিও, অতিরিক্ত পুলিশ সুপার সমজিৎ বড়ুয়া, ফারাক্কা ব্লকের বিডিও জুনাইদ আহমেদ এবং ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। বিভিন্ন এলাকা পরিদর্শনের পাশাপাশি এলাকাবাসীদের সঙ্গে কথাও বললেন তারা। সব মিলিয়ে পরিস্থিতি যথেষ্টই সঙ্গীন। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা অথবা রাতারাতি জলের তলায় চলে যেতে পারে একাধিক গ্রাম, গৃহহীন হতে পারে বহু পরিবার। আর তাই পরিস্থিতির দিকে সজাগ দৃষ্টি রেখে রাত জাগছে প্রশাসন। Bureau report.